তো বন্ধুরা, আজ সকালে কি কন্টেন্ট করব খুঁজে পাচ্ছিলাম না, তো হঠাৎ দেখলাম গ্রামে টোটো করে এসেছে রেশন দোকান থেকে, ঠিক আছে। তো রেশন দোকান থেকে এসছে যে পুরীর সরি দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ হচ্ছে। তো আমি কার্ডটা নিয়ে ছুটে গেলাম, গিয়ে দেখলাম যে কি কি প্রসাদ দেয়। তো বক্সটা নিয়ে এসেছি, তো তোমাদেরও দেখাই, চলো। তো বন্ধুরা, রেশন কার্ড দেখানোর পর এরকম একটা বক্স আমার হাতে দিল, ঠিক আছে। তো এখনও বক্সটা আনবক্সিং করিনি, ঠিক আছে। তো তো দেখাচ্ছি কী কী আছে এর মধ্যে। তো প্রথমেই লেখা আছে দেখুন, জগন্নাথ ধাম দীঘা, ঠিক আছে, জয় জগন্নাথ। তো খোলা যাক, মমতা দিদি পাঠিয়েছে আমাদের দুয়ারে দুয়ারে, বুঝতেই পারছেন দুয়ারে সরকার, দুয়ারে এখন প্রসাদও চলে আসছে। তো প্যাকেট খুলেই দেখতে পেলাম জগন্নাথ দেবের সুন্দর একটি ছবি, আর মন্দিরেরও কেমন মন্দির তৈরি হয়েছে সেই মন্দিরেরও একটি ছবি দেখতে পাচ্ছি। তারপরেই দেখলাম একটা রসগোল্লা আছে আর একটা গজা, ঠিক আছে। তো এই হচ্ছে জগন্নাথ দেবের প্রসাদ। তো যাই দিয়েছে দিদি আমাদের জন্য পাঠিয়েছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দিদিকে।